ছিড়ে জড়ো শরীরে নীল আকাশে নিচে আমি রাস্তা চলেছি ওরে বাবা আন্ধার রাইতে ছাপ ওরে বাপ রে আপনি দেখাত তো মনে হইতাছে ভদ্র লোক উদ্দেশ্য কি আসলে হঠাৎ করে জুতাটা ছেড়ে গেল কম দামে জুতা কিনলে তো सिर গুই আমাটা দেখছেন ব্র্যান্ডের জুতা অমর অক্ষয় সিরিয়াল জিনে সির তবে পায়ের জিনিস হাতে আসলে একদিকে মুচি খুঁজবো ভাবছি আর অন্যদিকে অনেকদিন পর মাটিতে পায়ের স্পর্শ করছি খুব ভালোই লাগছে ওরে চলে শহরের মাটি কামড়াই না ভদ্রলোক মাটির স্পর্শ করতে আইসে নো আই এম অরিজিন ইন ভিলেজ আমার জন্ম বেড়ে ওঠা সবকিছু গ্রামেই ও আচ্ছা তাহলে মাটিতে প্যাক বলা ভদ্রলোক আপনি না আচ্ছা আজকাল কি গ্রামে মুচি পাওয়া যায় কি বলতেছেন মুচি পাইবেন না মুসির বাপ পাইবেন মুসির মা পাইবেন আমার বউ তো একজন বিখ্যাত মানে আমার আপনার লোক আছে মুসি গুড ক্যান ইউ হেল্প মি প্লিজ আপনি কি আমাকে ওই মুচির দোকানে নিয়ে যাবেন কি কইতাছেন স্যার দোকান নাই তো ব্রাহ্মমান মহিলা মুসি ইন্টারেস্টিং চলেন আমি তার বাড়িতে আপনি নিয়ে যাই এই সময় উনি হোমেই থাকে দ্যাটস গ্রেট চলেন চলেন আ কোন দিকে চলেন আপনি গ্রামে আছেন কিল্লিগা স্যার এই রে বাড়ি আপনি কিছু মনে করেন না স্যার এই মেয়েরাটা আমার অনেক ভালোবাসে ভালোবাসে মাঝে মধ্যে আমার আদর করে আমার মনে হয় কি জানেন তখন যদি আমার দেহে আমার আবার আদর করতে চাইব আপনি চম্পা করে ডাকেন আহা করব আচ্ছা ঠিক আছে চম্পা চম্পা

আমি আমার অভিজ্ঞতা দিয়া বিষয়টা বুঝে ফেলাইছি এত যখন বুঝেন কষ্টের কথা লজ্জার কথা পকেটে টাকা না থাকলে কত লজ্জা আর কষ্ট লাগে এটা বুঝেন না আরে আপনি এরকম কেবলার মতো হাসতেছেন কে হ্যাঁ জুতা কি আপনি মাগনা সেলাই করে দিবেন টাকা নেবেন না টাকা না থাকলে আপনি দিমু কই ঠিকা শুনেন এই ব্যবসাটা একটা সেবামূলক ব্যবসা এই ব্যবসার সাথে টাকা পয়সার কোনো সম্পর্ক নাই আমি তো জীবনে ইচ্ছা করলে মেলা টাকা পয়সা ইনকাম করতে পারি কিন্তু আমার চোখের সামনে একটা মেয়ে কষ্ট করে সিরা করে হাঁটবো এটা তো আমি নিতে পারো না আর একটা মেয়ের জন্য এটা একটা বিশাল লজ্জার ব্যাপার একটা মেয়ের ইজ্জত তো টাকা পয়সার চাইতে বলো না দেন আরে না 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 লাগবে আর না কি করতাছে না আপনার না আরে দেন আমি সিলাই করে আর কি একটা যখন একটু ভালো করে এসিলেন ঠিক আছে আরে একটু একটু দেখা আচ্ছা করবেন না তাড়াতাড়ি দেন দেখেন খুব ভালো করে সিলাই দিচ্ছি